আমরা আজকে জানব কিভাবে খতিয়ান আবেদন করতে হয়। খতিয়ান আবেদন করতে প্রথমে আমরা চলে যাব www.land.gov.bd-তে। তো আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখানে চলে যাব ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। প্রথমেই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট, এখানে আমরা প্রবেশ করব। আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখানে আমাদের আইডি লগ ইন করতে হবে। আমাদের যাদের আইডি লগ ইন করা নেই তারা আইডি করে নেবেন। আমার আগে থেকে আইডি লগ ইন করা আছে, তো আমি আইডিতে লগ ইন করতেছি। আমার ID user name user ID দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের আইডি প্রোফাইল করা নেই তারা প্রোফাইল করে নেবেন রেজিস্ট্রেশন বাটনে গিয়ে। তো আমরা ইউজার আইডি দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে আমরা ক্যাপচার কোড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা আমাদের আইডিটা লগ ইন করব। তো আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, প্রোফাইলে আসবে। তো আমরা এখান থেকে চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে ভূমি রেকর্ড এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমাদের এইখান থেকে খতিয়ান অনুসন্ধান অপশনে যেতে হবে। তো খতিয়ান অনুসন্ধান অপশনে যাওয়ার পরে আমাদের নিয়ে যাবে ভূমি রেকর্ড মন্ত্রণালয়ে। এখানে যাওয়ার পরে আমরা যে উপজেলা যে মৌজা আমরা সিলেক্ট করব। তো আমরা রংপুর বিভাগ, জেলা Lalmonirhat, Lalmonirhat সদর, খতিয়ান বিআরএস খতিয়ানের আমরা আবেদন করব। তো আমরা এখানে তালুক খুটামোড়া মৌজার খতিয়ানের জন্য আবেদন করব। তো আমাদের এইভাবে ওই মৌজার যতগুলো খতিয়ান আছে এখানে শো করবে। তো আমরা যেই খতিয়ানটি আবেদন করব সেই খতিয়ান নাম্বারটি আমরা অনুসন্ধান অপশনে দিব। তো আমরা 55 নম্বর খতিয়ানটি আবেদন করব। আমরা এখানে 55 নম্বর খতিয়ানটি লিখে আমরা খুঁজুন অপশনে দিলাম। তো আমি আমাদের কাঙ্ক্ষিত সেই খতিয়ানটি আমরা পেয়ে গেছি। এখন আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অপশন আসবে, খতিয়ান শো করবে। আমরা এখানে ঝুড়িতে রাখুন এটাতে ক্লিক করব।
এতে ক্লিক করার পর এটা আমাদের ঝুড়িতে সংরক্ষিত হয়েছে। তো আমরা এখান থেকে ক্লিক করব। তো এখানে দুইভাবে আবেদন করা যাবে, অনলাইন কপি এবং সার্টিফাইড কপি। তো আমরা সার্টিফাইড কপির জন্য আবেদন করব। এটা সার্টিফাইড কপি আবেদন করলে দুইভাবে পাওয়া যাবে, ডিসি অফিস থেকে এবং হচ্ছে ডাকযোগে। তো আমরা সার্টিফাইড কপির জন্য আবেদন করব। টিক মার্ক তুলে দিয়ে আমরা চেক বাটনে ক্লিক করলাম। এখন আমাদের আবেদনের অপশানে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা সিলেক্ট করে দিব হচ্ছে কাউন্টার থেকে, কাউন্টার অপশন। আর যদি আপনি বাসা থেকে নিতে চান সেক্ষেত্রে আপনি ডাকযোগে দিয়ে দেবেন, আপনার ঠিকানা অনুযায়ী আপনার খতিয়ানটি আপনার বাসায় পৌঁছায় যাবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখন আমরা ফি প্রদান করব। একটি খতিয়ান আবেদন করতে সরকারি ফি হচ্ছে 100 টাকা। তো আমরা এখান থেকে ফি প্রদান অপশনে যাব। এখানে আপনি অনেক কয়েকটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আমরা বিকাশ, নগদ, রকেট আরও বিভিন্ন অপশন আছে। তো আমরা সচরাচর বিকাশ থেকে পেমেন্ট দেই। তো আমরা বিকাশ থেকে পেমেন্ট দিব। তো বিকাশ অপশনে আমরা সিলেক্ট করলাম, এখানে টিক মার্ক উঠিয়ে দিলাম। এখান থেকে আমাদের বিকাশের ইন্টারফেসটা চলে আসলো। তো আমরা এখানে আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিব। আপনাদের বিকাশ নাম্বারটা আপনারা সেখানে দিয়ে দিবেন। এরপরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার বিকাশ নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ওকে করে দিবেন। এভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত খতিয়ানের জন্য আবেদন করতে পারবেন এবং ঘরে বসেই আপনার খতিয়ানটি আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।